কোনো কেউ যারা শহীদ হয়েছে তারা তাদের সর্বোচ্চ আত্মত্যাগ করেছে। এখন কেউ তাদেরকে তাদের কবর জিয়ারত করতে গিয়েছে কিনা বা কেউ যাচ্ছে কিনা, এটার কারণে তার আত্মত্যাগ কোনো অংশেই কম হতে পারে না। তারা যে আত্মত্যাগ দিয়েছে তারা তাদের জীবনের সর্বোচ্চ আত্মত্যাগ দিয়ে তাদের জীবন দিয়েছে, এর বেশি আত্মত্যাগ তো আর হতে পারে না। আপনারা আমাদের সাথে দেখা করতে পারেন। এবং এই যে শহীদের একজন মেয়ে আছে এখানে, যার বয়স মাত্র উনিশ দিন হয়েছে, আপনি কি তার তাদের মুখ দেখে কোনোভাবেই মনে হচ্ছে যে তার বাবা কোনো তার বাবা শহীদ হয়েছে, তার বাবা যে শহীদ হয়েছে এটার ব্যাপারে আপনাদের কোনো ডাউট আছে? এরকম যদি ডাউট আপনারা যদি মানুষকে মানুষ যেই মানুষরা আত্মত্যাগ করেছে তাদের তাদের ত্যাগের মূল্য যদি না দিতে পারেন, আপনারা প্লিজ তাদেরকে নিয়ে কথা বলেন না। যদি ত্যাগের মূল্য দিতে পারেন তাহলে তাদেরকে ঠিকমতো তাদের প্রপার সম্মানটুকুটা দেন। আমি একটাই কথা বলবো যে আপনাদেরও পরিবার আছে, যারাই ছড়াচ্ছেন এগুলো আপনাদেরও পরিবার আছে, আপনাদেরও ভাই বোন আছে, আপনাদেরও বাবা মা আছে।
সে শহীদ না, তোর কাছে কেউই নাজিল করছে, তুই শহীদ না বলিস? আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তুমি তার মৃত্যুটাকে শহীদ মৌত হিসেবে কবুল করে নাও। সে শহীদ কিনা এটা প্রকৃত রহস্য সত্য, এটা জানেন কে? আসতে বলেন, জানেন কে যে সে শহীদ না? তুই ফতোয়া দেওয়ার কে? ঠিক কিনা? যে বক্তব্য দিছে ও কিছুই না, ও বদমাইশ, ওটা খসর মারা কিছু লোক আছে, আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, মুগ্ধ নামে একটা ছেলে পানি দেয় আর বলে, কারো পানি লাগবে? কারো পানির প্রয়োজন আছে? এই যে পানি, এই যে পানি নিয়ে এসেছি, পানি খাও, পানি পান করো। মানবতা কাকে বলে? আমি কোরআন, গোটা কোরআন আমি স্টাডি করেছি যতটুকু এলেম শূন্য, আমি তেমন এলেম নাই আমার, ভাঙ্গা চূড়া যতটুকু স্টাডি করেছি কোরআনে কারীম পড়ে আমি যতটুকু বুঝতে পেরেছি, ইসলামের যত শ্রেষ্ঠ কাজ আছে, একটা মানুষের জীবনের যত শ্রেষ্ঠ আমল আছে, এর মধ্যে শ্রেষ্ঠ আমল হলো যে মানুষ মানুষের উপকার করে, যে মানুষ মানুষের কল্যাণ করে। একটা জাতিকে জুলুম থেকে, জুলুম শাহী থেকে, জুলুমতন্ত্র থেকে বাঁচানোর জন্য যে দুহাত বিছিয়ে দিয়ে বুকের তাজা প্রাণ ঢেলে দিতে পারে, তার ব্যাপারে যারা বাজে মন্তব্য করবে ওর ঈমান আছে কিনা সন্দেহ। রাস্তার মোড়ে সকলকে সাক্ষী রেখে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও, কতল করে দাও, এই বিধানটা কার? আসতে বলে না কার? হাজার বছর তেলাওয়াত করে কি এটা সমাজে চালু হবে নাকি? হাজার বছর ওয়াজ করে কি এটা সমাজে চালু হবে নাকি? চালু করার জন্য এই আইনগুলোকে পাঠায় দিতে হবে পার্লামেন্টে, আইন পাশ হবে, আয়াত চালু হয়ে যাবে। তাহলে কোরআনকে চালু করার জন্য শুধু মাহফিল দরকার না সংসদে যাওয়া দরকার? পার্লামেন্টে আইন যাওয়া দরকার আছে না নাই?
যখনই আমরা এই কথা বলতে গেছি তখন আমাদেরকে বলেছে ধর্মের ব্যবসায়ী, ধর্মের নামে রাজনীতি চলবে না। দেখেন কি বুলিগুলো দেখেন, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু রাহেমাহুল্লাহ, নাকি মরাই তো হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন মাত্র পাঁচই অগাস্ট আসার মাত্র সাত দিন আগেও না, সাত দিন পার হয়নি, কয়েকটা দিন আগে যখন বলে ফেলল এই দলকে নিষিদ্ধ করা হলো, শোনেন না আপনারা, শোনেন নাই? নিষিদ্ধ করেছে। এই দল সাধারণ কোনো দল না, এটা ইসলামী দল। এটাও জেনে রাখেন, এই দেশে আরো ইসলামী দল আছে না নাই? কোন ইসলামী দলকে নিষিদ্ধ হয়েছে? নিষিদ্ধ হয়েছে? হয়েছে কয়টা? একটা। এটাও মাথায় রাখবেন। বিগত সরকারের আমলে অনেক টুপিওয়ালা দাড়িওয়ালা সিয়াসিত্তার ওস্তাজ, বড় বড় মসজিদের খতিব, বাইতুল মুকাররমের খতিব সহ অনেকেই বিগত সরকারের আমলে সরকারের সর্বোচ্চ সুযোগ সুবিধা গ্রহণ করেছে। তারা করেছে কিনা বলেন? করেছে। মাত্র একটা দলকে তারা টার্গেট করে বলে ফেলল নিষিদ্ধ। সাত দিন লাগে নাই, সাত দিনও পার হয়নি। যুগে যুগে যারা ইসলামকে নিষিদ্ধ করার ষড়যন্ত্র করেছে তারা নিষিদ্ধ হয়ে গেছে। ধর্মের ব্যবসা আমরা করি না, ধর্মের ব্যবসা তারাই করেন যারা মন মতো দাড়ি রাখেন, আবার মন মতো দাড়ি কাটেন। আছে না নাই? বাঁচার জন্য দাড়ি কেটে মাথার চুল কালো বানায়া নৌকায় চললো, এমন নৌকায় চড়ছে মরা নৌকা, চলেও না, ঘোরেও না, ভিড়েও না। ধরা পড়ে গেল। কোস্টগার্ড আইনমন্ত্রীকে ধরে নিয়ে যাচ্ছে। আইনমন্ত্রীকে আমার একা নিয়ে যাও কেন? ওই যে আরেকজন বসে আছে, কে ওটা? কে দরবেশ? কে দরবেশের মুখে দাড়ি কই? কে দাড়ি কাটছে? কে মাথার চুল কালো কেন? কালো বানাইছে। সম্মানিত ভাইরা, সম্পদ দিয়ে কি করবেন? একটা মাথা মাথায় লজ্জায় মাথা নিচু হয়ে যায়। একটা দেশের টপ ধনী বাঁচার জন্য কি তার আকুতি, কি তার চেষ্টা। সম্মান দেওয়ার মালিককে আসতে বলবেন না কে? যারা নিজের ইচ্ছা মতো দাড়ি কাটে, দাড়ি রাখে, যারা মাথায় পট্টি বেঁধে আবার সেই মাথাতে তিলক লাগায়, তারাই ধর্মের ব্যবসায়ী। ইসলামের রাজনীতি আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? ইসলামের রাজনীতিতে বাবার কাহিনী নাই, স্বামীর কাহিনী নাই। আমার দেশের কিছু লোক আছে বাবা নিয়ে ব্যস্ত, কেউ আছে স্বামী নিয়ে ব্যস্ত। কারো বাবার দেশ, কারো স্বামীর দেশ, মাঝখান দিয়ে আমরা শেষ। সব কিছু বাদ দিয়ে সবাইকে ধরতে হবে আল্লাহর দেওয়া ইসলাম। ইসলামকে বিজয়ী করার দায়িত্ব আল্লাহর, আর কাজ করার দায়িত্ব আমাদের। কাজ করতে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। আল কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন হাদিস যেখানে, হ্যাঁ, আল্লাহ কবুল করুন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। কষ্ট পাচ্ছেন? আলোচনা চালাই। কোরআন দশ শ্রেণীকে, কোরআনে দশ শ্রেণীর উপরে আল্লাহর লানত, আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহর কালামে তিনি স্পষ্ট করে দিয়েছেন। দশ শ্রেণীর উপরে আমার লানত, আমার অভিসম্পাত বর্ষিত হবে। নাম্বার ওয়ান, আল্লাহর আয়াতকে যারা গোপন করেছে। আল্লাহর আয়াতকে গোপন করার কোনো সুযোগ নাই। যা বলা হয়েছে এখানে আড়াল করার কোনো সুযোগ নাই। নাম্বার দুই হলো, জমিনে যারা বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধনকে যারা নষ্ট করে ফেলবে, জমিনে বিপর্যয় যারা সৃষ্টি করবে, মহান রব্বুল আলামিন বলেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম।
Jannater Thikana islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।